পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধন নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ ও ভুল ধারণা তৈরি হচ্ছে বিভিন্ন বিষয়কে ঘিরে। প্রশ্ন উঠছে বিভিন্ন বিষয়ে জানার জন্য, বিশেষ করে প্রয়োজনীয় নথি সংক্রান্ত বিভ্রান্তির কারণে অনেকেই চিন্তায় রয়েছেন। তবে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকেই। এসআইআর এর জন্য ইতিমধ্যেই কোমর বেঁধেছে কমিশন। বাংলায় ভোট কর্মী প্রশিক্ষণে এসআইআর সংক্রান্ত নির্দেশিকা জারি হয়েছে। করতে হবে ম্যাপ, তৈরি আছে অ্যাপ। তাহলে কি তারিখ ঘনিয়ে এলো? কবে হচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআর? এই নিয়ে এখনো পর্যন্ত কোনো সরাসরি তারিখ ঘোষণা করা না হলেও গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবারে। এই বিষয়ে এ টু জেড বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট, বিশেষত এসআইআর সম্পর্কিত আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে দিন। বছর ঘুরলেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। রাজনৈতিক দলগুলি যখন ভোট প্রস্তুতিতে গা ঘামানো শুরু করে দিয়েছে, তখন বসে নেই নির্বাচন কমিশনও। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিভিশনে নির্বাচন কমিশনের তরফে বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দেওয়া শুরু হয়ে গিয়েছে। যে প্রশিক্ষণে বিশেষ জোর দেওয়া হয়েছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর এর ওপর। বিহারে যে প্রক্রিয়া কার্যকর করা নিয়ে আপাতত জাতীয় রাজনীতি আলোড়িত। বিএলওদের দেওয়া নির্দেশিকার ছত্রে ছত্রে কমিশন মনে করিয়ে দিয়েছে, বিএলওদের কাজ করতে হবে কমিশনের অধীনেই, কোনো রকম পক্ষপাত তাঁরা করতে পারবেন না। করলে কতদিন জেল বা কত টাকা জরিমানা হতে পারে তাও উল্লেখ করে দেওয়া হয়েছে নির্দেশিকায়। ঠিক তার পিঠোপিঠি বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। কমিশন যখন বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু করেছে, তখন সোমবার বীরভূমের প্রশাসনিক সভা থেকে তাদের উদ্দেশ্যে বলেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার তালিকা থেকে যাতে কারো নাম বাদ না যায় সেটা দেখার জন্য। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে যে এসআইআর হতে চলেছে এটা কিন্তু একেবারেই নিশ্চিত। তাই যারা মনে করছিলেন যে না এসআইআর হবে না, তাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ, কারণ এসআইআর হতে চলেছে পশ্চিমবঙ্গে। এই বিষয়ে আপনার মতামত থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। ভোটের আগে পরে রাজ্য সরকারের হাতেই প্রশাসনিক দায়িত্ব থাকে। আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, অর্থাৎ বিএলওদের উদ্দেশ্যে বলা হয়েছে কোনো মানুষকে অযথা হেনস্থা করবেন না। আনুষ্ঠানিকভাবে কমিশন জানায়নি যে পশ্চিমবঙ্গে কবে থেকে এসআইআর শুরু হবে, তবে বিএলওদের প্রশিক্ষণে যে কায়দায় ওই প্রক্রিয়ার বিষয়ে বিশদ নির্দেশিকা দেওয়া হয়েছে তা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ভোট প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা সরকারি কর্মচারীদের একাংশ।
প্রসঙ্গত, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল ইতিমধ্যেই জানিয়েছেন, বিএলওদের যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তা অতীতে হয়নি। তার এও বক্তব্য, এসআইআর হলে এই প্রশিক্ষণ কাজে লাগবে বিএলওদের। গত শনিবার ছিল কলকাতা দুই চব্বিশ পরগনা, হাওড়া এবং নদিয়া প্রেসিডেন্সি ডিভিশন জেলার বিএলওদের প্রশিক্ষণ। নজরুল মঞ্চে অনুষ্ঠিত সেই কর্মশালায় ছিলেন কমিশনের বড় কর্তারা। সূত্রের খবর, ভোটার তালিকায় নিবিড় সমীক্ষার প্রসঙ্গে এক পদস্থ আধিকারিকের উদাহরণ দিতে গিয়ে বলেছেন, একজন আইএএস অফিসার গত দশ বছরে চারটি জেলায় বদলি হয়েছেন। চারটি জেলাতেই তার নাম ভোটার তালিকায় রয়ে গিয়েছে। ফলে বোঝাই যাচ্ছে ভোটার তালিকা পরিচ্ছন্ন করাটা কতটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ নির্বাচন কমিশনের সদস্যদের পাশাপাশি সাধারণ অনেক মানুষ বা যারা এই বিষয়টি জানেন তারা কিন্তু এসআইআর কে অবশ্যই সাপোর্ট করছেন। বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা। এসআইআর কার্যকর করতে বাড়ি বাড়ি তথ্য পৌঁছে সংগ্রহ করতে হবে বিএলওদের। কোন বাড়ির কতজন সদস্য, তাদের মধ্যে কে মৃত, কে অন্যত্র থাকেন, নথি সহকারে সেই তথ্য সংগ্রহ করতে হবে। প্রত্যেক বাড়িতে দিতে হবে এসআইআর সংক্রান্ত ফর্ম। তারপর নির্দিষ্ট সময়ের পরে সেই ফর্ম সংগ্রহ করে জমা দিতে হবে কমিশনকে। বাড়ি তালাবন্ধ থাকলে কি করা হবে? বিএলও যদি কোনো বাড়িতে গিয়ে দেখেন সেই বাড়ি তালাবন্ধ, সেক্ষেত্রে নির্দেশিকায় স্পষ্ট বিধি উল্লেখ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে এসআইআর সংক্রান্ত ফর্ম ওই নির্দিষ্ট বাড়িতে ফেলে আসতে হবে। তারপরে ওই বাড়ির কারোর ফোন নম্বর সংগ্রহ করে বিষয়টি জানাতে হবে। পরিবারের সময় নিয়ে সেই বাড়িতে গিয়ে বোঝাতে হবে ফর্ম পূরণের বিষয়টি। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে, সমীক্ষা করতে গিয়ে যদি দেখা যায় কারো বাড়ি তালাবন্ধ, তাহলে সেই বাড়িতে একাধিকবার যেতে হবে বিএলওদের। এবার আসি কোন কোন নথি প্রয়োজন সেই বিষয়ে। বিহারে এসআইআর এর ক্ষেত্রে এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছিল কমিশন, যার মধ্যে Aadhaar card, ration card, voter কার্ডের মতো নথি ছিল না। আবার যে এগারোটি নথি উল্লেখ ছিল তার মধ্যে এমন কয়েকটি নথির উল্লেখ রয়েছে যার অস্তিত্বই নেই বিহারে, যেমন জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি, পারিবারিক রেজিস্টার ইত্যাদি। এ নিয়েও বিতর্ক রয়েছে বিহারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও কোনো নথি নির্দিষ্ট করেনি কমিশন। বিএলওদের দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে অনেকগুলি নথিই থাকবে, তার মধ্যে যে কোনো একটি থাকলেই ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তির নাম বৈধ বলে নথিভুক্ত হবে। দু হাজার তিন সালে বিহারে শেষ এসআইআর হয়েছিল, পশ্চিমবঙ্গে হয়েছিল দু হাজার দুই সালে। বিহারের ক্ষেত্রে কমিশন বলেছিল যাদের নাম দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিল, জীবিত থাকলে তাদের নাম থাকবে ভোটার তালিকায়, তাদের নতুন করে কোনো নথি দিতে হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে শেষ এসআইআর এর সময় অর্থাৎ দু হাজার দুই সালে যাদের নাম তালিকায় ছিল তাদের নতুন তালিকায় নাম থাকবে, তবে তারপরে যাদের নাম ভোটার তালিকায় উঠেছে তাদের ক্ষেত্রে প্রয়োজনীয় নথি দিতে হবে।
এবার আসি বিএলও অ্যাপ সম্পর্কে। ডিজিটাল প্রক্রিয়ায় প্রত্যেকের ফর্ম পূরণ করে জমা করতে হবে বিএলওদের। বিএলও অ্যাপ ডাউনলোড করে রাখতে হবে, তার মধ্যেই জমা দিতে হবে তথ্য। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে, অনেকের ক্ষেত্রে হয়তো দেখা যাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ নেই, সেই ক্ষেত্রেও বিএলওদের ওই অ্যাপের মাধ্যমেই সংযুক্তিকরণের ফর্মও পূরণ করে দিতে হতে পারে। এই বিষয়ে এখনও সরাসরি সিদ্ধান্ত গ্রহণ না হলেও তৈরি হয়ে গিয়েছে অ্যাপ এবং পুরোদমে চলছে প্রশিক্ষণ। এই বিষয়ে আপনার মতামত তো একেবারেই জানাতে ভুলবেন না এবং আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই সেটা জানাবেন। এর পাশাপাশি এই গুরুত্বপূর্ণ তথ্য অর্থাৎ এসআইআর সম্পর্কে যে সমস্ত তথ্য নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছিল সেগুলি ভালোভাবে উল্লেখ করা হলো। প্রয়োজনে দুবার দেখুন এই ভিডিওটি এবং এই ভিডিওটি বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার আশেপাশে থাকা মানুষজনও এই বিষয়ে জানতে পারেন এবং অযথা আতঙ্কিত না হন।